হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সকলকে। এখন ঘড়ির কাঁটায় বাজছে তখন 6টা। আজকে আমার উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল, উঠেছি 5:30টায়। তারপরে ছেলেটা ছাড়ছিল না, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে উঠে চলে গেছিলাম একবারে ঘর মুছতে। আমি সকালে উঠেই আগে ঘরটা মুছে নিই, কারণ অন্ধকারও থাকে, নিচেই নেমে কাজ করাও যায় না। আজকে যদিও একটু বেলা হয়ে গিয়েছিল, তো তারপরে আমি সেই সব কাজ সেরে বাইরে চলে এসেছি। বাইরে এসে উঠোনটা আগে ঝাঁটটা দিয়ে নিচ্ছি। এর আগে ছিল ছড়া নেতা দেওয়া, এসব কাজগুলো করেছি, তারপরে আমি উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। এই সমস্ত নোংরাটা ফেলবো, তারপরে এবার কলতলার কাজ শুরু হবে। সামনে উঠোনটা ধোয়া বাকি আছে, এটাও ধুতে হবে। তো এই সমস্ত কাজ করছি। আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড কুয়াশাও পড়েছে। আর এই যে দেখতে পাচ্ছ জল দিয়ে কিরম ধোঁয়া উঠছে, তার মানে বুঝতে পারছো যে আজকে ঠান্ডাটা কি মারাত্মক। তার মধ্যে আমি সোয়েটার খুলে ফেলেছি, এখন 7টা বেজে গেছে। তো আমি জল টল ধরিয়ে কাচাকুচি করি, এই সময় আর সোয়েটার পরে কাজ হয় না, তো তার জন্যে আমি সমস্ত কিছু খুলে টুলেই এবার কাজ টাজ করছি। তো এইগুলো করার পরে কাচা ধোয়া করে নিয়ে স্নান ধান করে পুজো সেরে তবে যাব উপরে মেলতে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। এরপরে আমি সোজা চলে গিয়েছিলাম ছাদে। আমি এর মাঝে পুজো টুজো সেরে ফেলেছি। এখন একটু রোদও উঠে গেছে, আজকে রোদটা ভালোই ছিল। তো এবার সমস্ত কাচাকুচিগুলো এবার ছাদে মেলবো। এখনও কিন্তু কুয়াশা আছে, তবে রোদ উঠে গেছে ছাদে, বেশ ভালো লাগছে। আমি সোয়েটার টোয়েটারও পরে ফেলেছি, কারণ চান টান করে ঠান্ডা লেগে যায়, তো তারপরে সোয়েটার টোয়েটার পরে তবে পুজো টুজো সারি। তো এইসব মেলে দিয়ে আমি নিচে যাবো, এবার পড়াবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও দেখতে থাকো।
মা আজকে কালো চশমা খুলেছে, কালো চশমা। এরা এখানে খেলা করছে, এইমাত্র পড়ানো হলো, ওখানেও বসে আছে। মেয়েগুলো বাইরে কি করছে কে জানে। মেয়ে দুটো ফোন দেখতে ব্যস্ত, এখানে মাটাও ফোন দেখছে, আর আমাদের ছেলে দুটো কি করছে, খেলা করছে। বাবা গাড়ি সারাচ্ছে। চলো খাবার বাড়ি তাহলে আলুটা খাও।
আমি এখানে করেছিলাম আলু চচ্চড়ি, কিন্তু খাবার আজকে এনেছে কচুরি আর ইয়ে ডাল। সবাই বেড়েছি, এতগুলো লোক, আমরা তিনজনের সঙ্গে প্রত্যুষা আছে, বিষ্ণুদীপ আছে, আমার ছেলে আছে, সবাইকে একটা করে দিতে হবে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার রান্না বান্নার জোগাড় যন্ত্র করা আছে, রান্না বান্না শুরু হবে।
শুভ দুপুর বন্ধুরা। রান্নাবান্না কিছু দেখাতে পারিনি, এই যে রান্নাবান্না যা হয়েছে এখন ভাতটা দেওয়া হচ্ছে, আর কি কি হয়েছে মনে একটু দেখিয়ে দিচ্ছে।
এখানে আমার মাছ ভাজা, এখানে এটা কি মাছের ঝাল, মাছের ঝাল, এখানে ফুলকপি আলু ঝোল, এটা আমার আর মায়েদের আছে, এটাই তো মনে হয় মায়েদের একটা, মা মাইমার মামার এটা, এটা হচ্ছে, এটা ইয়ে দিয়েছে মাইমার মা, কি শাক, লাউ শাক, ওই মাছের মাথা দিয়ে।
ওটা তোর।
আর এটা হচ্ছে, এটাও মাইমার মা দিয়েছে, এটা বেসন বড়ার ঝাল।
আজকে আরেকটা জিনিস আছে ফ্রিজে, সেটাও বার করুক দিয়ে দেখাচ্ছি।
আর এটা হচ্ছে কুমড়ো আলু আর বড়ি দিয়ে টক।
ঠিক আছে। তো আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার আসছি। এখন বেরোচ্ছি বাজারে। বাজারে হয়ে গেল যেতে, ছেলেটাকে আজকে নিয়ে যায়নি, আমি আর ওর বাবাই যাচ্ছি। পিসিরা আছে তো, ওদের কাছে রেখে দিয়ে চলে যাচ্ছি। বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি বাজার থেকে। এসে আমার বরের কাণ্ডটা শুধু দেখুন, মাথায় হেলমেট ফেলমেট পরে এখানে পেঁয়াজ, তারপরে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর শসা এগুলো কুচোচ্ছে। এখানে আনা হয়েছে চপ। এত কিছু প্রিপারেশন মানে কি হতে চলেছে সেটা আপনাদের দেখাবো একটু পরে। আমরা বাজার থেকে এসে গুছিয়ে গেছি, ওকে একটু আবার কফি করে দিলাম, তারপরে ছেলেকে খাইয়েছি। এখন ও এদিকটা পুরোটাই সামলে দিচ্ছে। এবার মাখামাখি হবে, এবার খাওয়া হবে। কি মাখামাখি হবে আর কি সেটা পরে দেখানো হবে। একবার শোনো তো বাবা, বলে দাও তো, লম্বা লম্বা দাড়ি
বলে দাও, লম্বা লম্বা দাড়িটা এদিকে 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 এদিকে,
তাকিয়ে এদিকে তাকিয়ে বলে দাও দেখিনি, লম্বা লম্বা।
লম্বা লম্বা দাড়ি,
লম্বা লম্বা দাড়ি, স্বর্ণ ঘন নারী, সিংহের মামা আমি নড়াগাড়ি ডাক,
50।
পঞ্চাশ বাগে এক এক গাছ।
সাজানো হয়ে গেছে সব কিছু আমাদের রেডি। এখানে দিদি গুছিয়ে দিল জায়গাটা, এখন পরে ঝটপট দিয়ে নেবো। এখন খাওয়া দাওয়া করে নিই।